এটা সূরা নিসার 58 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আল্লাহ তাআলা স্পষ্ট এখানে ঘোষণা দিলেন, নিশ্চয়ই আল্লাহ নির্দেশ দিচ্ছেন তোমাদেরকে। নির্দেশ দিচ্ছেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যে তোমরা হস্তান্তর করবে আন তুআদ্দুল আমানাত, তুআদ্দুল আমানাতি, তোমাদের কাছে যে আমানত আছে এগুলা যোগ্য পাত্রকে, সঠিক যার প্রাপ্য তাকে বুঝে দেওয়া, এই অর্ডারটা করেছেন কে? এটা যে শুধু মসজিদের দায়িত্বশীল ব্যক্তিরা করবেন তা না। আমি আমার পরিবারে যদি দায়িত্বশীল হয়ে থাকি, আমি যদি সেখানকার একজন কর্মী হয়ে থাকি, আমার পরিবারের একজন মেম্বার সদস্য আমি হয়ে থাকি, তাহলে আমার পারিবারিক প্রয়োজনে আমার কাছে যে আমানত আছে সে আমানতের যথাযথ আমানতদারিতা আমাকে রক্ষা করতে হবে। আর সমাজের যে কোনো জায়গায় যদি আমি দায়িত্বশীল হই, সেটা হতে পারে মসজিদ, হতে পারে স্কুল, মাদ্রাসা, সমাজের কোনো দায়িত্ব আমি পালন করি, তাহলে আমার পরে যে দায়িত্ব, এ দায়িত্বটাই হচ্ছে আমানত। এবং এ আমানত কার পক্ষ থেকে? আরো ধরে বলেন, কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ তাআলা যাকে কোনো দায়িত্ব দেন, সে দায়িত্ব পালনের মাধ্যমে সে যদি সঠিকভাবে দায়িত্ব পালন করতে পারে, তাহলে আল্লাহর উদ্দেশ্য সফল হয়। কারণ আল্লাহ তাআলা যে দায়িত্ব দেন, এটা কিন্তু কোনো নেগেটিভ চিন্তা করে দেন না। আল্লাহর উদ্দেশ্যটা কি? সঠিক, পজিটিভ চিন্তা ভাবনা, যে আমার বান্দা এই দায়িত্ব পালনের মাধ্যমে তার নিজেকে আমার আরো নিকটবর্তী করে তুলবে। কার নিকটবর্তী? আল্লাহর নিকটবর্তী হয়ে যাবে। আর আল্লাহর নিকটবর্তী হলে তার এহ জগতে যেমন শান্তি, পরকালীন জীবনেও কোনো টেনশন। প্রিয় ভাইরা, এজন্যে আমরা যে পর্যায়েই থাকি না কেন, আমানত সেটা হক্কুল্লাহ হতে পারে, হক্কুল ইবাদ হতে পারে। আল্লাহর হক যেটা, সেটা যেমন আমরা পালন করব, একইভাবে বান্দার হকের ব্যাপারেও কিন্তু কমতি করার কোনো সুযোগ নেই। এটা আরো ভয়াবহ, কারণ আল্লাহর হক যদি আপনি নষ্ট করেন, তাহলে আপনি রাতের আধারে উঠে আল্লাহর সামনে চোখের পানি ফেলে আপনি রোনাজারি করেন, আবেদন নিবেদন করেন, ইস্তেগফার করেন, ক্ষমা প্রার্থনা করেন, আমার আল্লাহ চাইলে তো মাফ করতে পারেন। আল্লাহ বলছেন, ওয়াইজা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইজা দাআনি ফালইয়াস্তাজিবু লি ওয়া লিয়ুমিনু বি। আল্লাহ তাআলা বলছেন, যখন কোনো ব্যক্তি আমাকে ডাকে, আমি তার ডাকে সাড়া দিই। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের খুব নিকটে আছেন, খুব নিকটে। ফাইন্নি করিব, আল্লাহ বলছেন আমি তার নিকটেই আছি, এবং সে যখন ডাকে আমি ডাকে সাড়া দিই। আমরা ডাকি কখন? বিপদে পড়লে ডাকি। হ্যাঁ, আপনি দরিয়ার মাঝে আছেন, লঞ্চে চড়তেছেন কি ফেরিতে চড়তেছেন, দেখলেন যে উত্তর আকাশে, উত্তর পশ্চিম আকাশে মেঘ, কালো মেঘ জমা হয়েছে, ঝড় উঠে গেছে। আচ্ছা বলেন, তখন কি হিন্দু মুসলমান কোনো ভাগ থাকে? আর ডাকে কার? যার ভাষায় সে ডাকে, কিন্তু ডাকে একজনকে, কাকে? আল্লাহ। প্রিয় ভাইরা, আমরা বিপদে পড়লে আল্লাহকে ডাকি, কিন্তু আল্লাহ কি শুধু বিপদে পড়ার জন্য আমাদের আল্লাহ, নাকি সবসময় আল্লাহ? সবসময়। আপনি আমি বিপদে থাকি আর মুসিবতে থাকি আর ভালোতে থাকি, সব সময় আমাদের মনিবকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এজন্যে আমাদেরকে চেষ্টা করা দরকার যে আমরা আল্লাহর পক্ষ থেকে যে দায়িত্ব যেখানেই পাবো সে দায়িত্ব যেন আমরা আল্লাহর ভয় অন্তরে রেখে আমরা পালন করতে পারি।